আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে পুর নিগমের সকল কর্পোরেটর সহ আধিকারিকদের নিয়ে বুধবার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, commissioner Shailesh Kumar Yadav সহ অন্যান্যরা। এদিন পুর নিগম এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজ সহ পুর নিগম এলাকার কোথায় কি সমস্যা রয়েছে সেই বিষয়গুলি বিস্তারিত আলোচনা হয়। পুর নিগমের মেয়র দীপক মজুমদার এই বিষয়ে কি বক্তব্য রেখেছেন শুনবো একবার।
ড্রেনে যত্রতত্র আবর্জনা ফেলে রাখে, সেই কারণে ড্রেনগুলিতে জল জমে থাকে, জল তারপরে মশার লার্ভা তৈরি হয়, সে থেকে মশার উপদ্রব বাড়ে। তো আমরা চেষ্টা করছি যে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন ওষুধ স্প্রে করে, আমাদের ফগিং মেশিনের মাধ্যমে আমাদের যারা এই দায়িত্বে আছেন তাদেরকে আরও সংখ্যা বাড়িয়ে আমরা ওয়ার্ডগুলিকে পরিচ্ছন্ন রাখা, মশার উপদ্রবের জন্য নাগরিকদের রক্ষা করার ক্ষেত্রে আমরা চেষ্টা করছি এবং।
এতে করে শহরের কিছু কিছু ড্রেনে জল জমে যাচ্ছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।